ফারুক আহমেদের পদ হারানো, নতুন সভাপতি নিয়োগ ইস্যুর বিষয়ে বিস্তারিত জানতে আমরা যোগ দিব ক্রিকেট বিশ্লেষক রিয়াসাত আজিমের সাথে, কথা বলবো নানা বিষয় নিয়ে। রিয়াসাত, নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। আমরা জানতে চাই যে কোন প্রক্রিয়া আসলে বাদ দেয়া হলো ফারুক আহমেদকে, নিশ্চয়ই অনেক অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ ছিল, তার পরিবর্তে কে হচ্ছে নতুন সভাপতি আর কোন প্রক্রিয়ার মাধ্যমে নতুন সভাপতি নিয়োগ দেওয়া হবে? রিয়াসাত।
মানে খুবই সহজ যে যদি কারো বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসে, যদি কারো বিরুদ্ধে স্বজনপ্রীতির অভিযোগ আসে, এরকম ম্যাসিভ অভিযোগ এবং আর্থিক অনিয়ম, মানে এক টাকাও যদি আপনি দু নম্বরই করেন, আর্থিক অনিয়মের একটা অভিযোগ যদি আসে কোনো একটা প্রতিষ্ঠান like BCB, like Bafufe, like ICC, like FIFA, এটা কিন্তু একটা বিশাল এলিগেশন। ফারুক আহমেদের এগেনস্টে সেই অভিযোগ শুধু আসে নাই, সেটা প্রমাণিত হয়ে গেছে। বোর্ডের পরিচালকরা যারা ওইটার সিগনেটরি ছিলেন তারা বলেছেন যে ডিসিশন আগে থেকেই নিয়ে তাদেরকে সাইন করতে বাধ্য করা হতো। এই যে এক একটার পর একটা দুর্নীতির অভিযোগ এবং পরবর্তী সময়ে সেগুলোর প্রেক্ষিতে যখন বিপিএল হলো, বিপিএল এর টেন্ডার নিয়ে যে ধরনের অপকর্ম করেছেন এবং পরবর্তীতে সত্যানুসন্ধান কমিটি যেটা এনএসসি করেছিল, যেই কমিটির মেম্বার বিসিবির কেউ ছিল না, সবাই নিরপেক্ষ মানুষ ছিল, সেই কমিটি যখন ফারুক আহমেদকে দেখলেন যে তিনি আসলেই দুর্নামারি করেছেন, তিনি আসলেই দুর্নীতি করেছেন, স্বেচ্ছাচারী মনোভাব নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে পরিচালনা করেছেন, এরপর কিন্তু আসলে সিদ্ধান্ত গ্রহণটা খুব সহজ হয়ে যায়। কারণ সরকার, জাতীয় ক্রীড়া পরিষদ, মন্ত্রণালয়, আপনি যাই বলেন না কেন, তারা কিন্তু অন্য সব ডিরেক্টরের থেকে দুজন ডিরেক্টরের সাথে খুব বেশি ওতপ্রোতভাবে ইনভলভ, যাদেরকে নিয়োগ দিয়েছেন তারা।
দেখি তিনটার উত্তর যদি দেয়।
একজন হচ্ছেন ফারুক আহমেদ, আর একজন নাজমুল আবেদিন ফাহিম। সো যেহেতু অভিযোগগুলো আসছে ফারুক আহমেদের এগেনস্টে, এই অভিযোগের তীর কিন্তু এনএসসির দিকেও যাচ্ছে, মন্ত্রণালয়ের দিকেও যাচ্ছে, উপদেষ্টার দিকেও যাচ্ছে, কারণ তারাই তো তাকে নমিনেট করেছে। তাকে সরানোটা একদম মাস্ট হয়ে গিয়েছিল। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির অপকর্মের কারণে বাংলাদেশ সরকার একটা সময় আমার কাছে মনে হচ্ছিল যে বিব্রত বোধ করছিল, এবং সেটার কারণেই তাকে আসলে সরানোর সিদ্ধান্ত। এনএসসি মনোনীত যেহেতু তিনি হচ্ছে পরিচালক, সো ওই পরিচালকের মনোনয়নটা যদি সরিয়ে নেওয়া হয়, ডিফল্ট তিনি আর বিসিবি প্রেসিডেন্ট থাকতে পারবেন না। কারণ বিসিবি প্রেসিডেন্ট থাকতে হলে পূর্ব শর্ত হচ্ছে he has to be a board director. So যেহেতু তিনি আর বোর্ড ডিরেক্টরই থাকছেন না, ডিরেক্টর বা পরিচালক হয়েছেন এনএসসির মনোনয়নে, সেটা তারা কেড়ে নিচ্ছে। Faruk Ahmed is no more BCB president.
Riasat, আমরা আর একটা বিষয় জানতে চাই একই সাথে, সেটা হচ্ছে নতুন সভাপতি আসলে কে হচ্ছেন এবং কোন প্রক্রিয়া তাকে নিয়োগ দেওয়া হবে,
জি
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
আশিক, এই উত্তরটা আপনি আমি আমরা বাংলাদেশে যারা ক্রিকেট ফলো করি আমরা সবাই মোটামুটি জানি যে নতুন সভাপতি আমাদের প্রিয় আমিনুল ইসলাম বুলবুল, তিনি হতে যাচ্ছেন।
প্রক্রিয়াটা যদি একটু বলতেন।
প্রক্রিয়াটা খুবই সহজ। যে প্রক্রিয়ায় ফারুক আহমেদ বিসিবি সভাপতি হয়েছিলেন, একই প্রক্রিয়ায় প্রথমে যেহেতু তিনি কাউন্সিলর না, এনএসসির 5 জন কাউন্সিলরের একটা তালিকা রয়েছে, সেখানে এই মুহূর্তে একটা ভ্যাকেন্সি রয়েছে। ওই ভ্যাকেন্সিতে প্রথমত তাকে কাউন্সিলর হিসেবে মনোনয়ন দেওয়া হবে এবং কাউন্সিলর হিসেবে মনোনয়ন দেওয়ার পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা ইমার্জেন্সি বোর্ড মিটিং এ রাইট now আছে, যে তথ্য আমার কাছে রয়েছে, সেই মিটিং এ তার কাউন্সিলরশিপটাকে বা তার ভোটার হওয়ার যে ব্যাপারটা সেটাকে অনুমোদন করা হবে।
অনুমোদন করা হয়ে গেলে, যেহেতু এনএসসি থেকে ফারুক আহমেদকে সরানো হয়েছে, মানে একটা পরিচালকের পদ শূন্য, ওই পরিচালকের শূন্য পদে আমিনুল ইসলাম বুলবুলকে পরিচালক করা হবে। যখন তিনি পরিচালক হয়ে গেলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, তখন সেটা বোর্ড মিটিং এ অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর বোর্ডের যে বাকি 9 জন ডিরেক্টর, আকরাম খানেরটা আমি বলতে পারতেছি না এই মুহূর্তে তিনি কি করবেন, বোর্ড মিটিং এ থাকবেন কিনা এটাও একটা বড় প্রশ্ন। বাকি যে পরিচালকরা রয়েছেন তারা ভোটের মাধ্যমে অথবা কণ্ঠভোটের মাধ্যমে আমিনুল ইসলাম বুলবুলকে হোপফুলি পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে বেছে নেবেন। খুবই সহজ প্রক্রিয়া, আজকালের মধ্যে হয়ে যাবে।
ধন্যবাদ রিয়াসাত আজিম। রিয়াসাত যুক্ত হয়েছিলেন এবং তার কাছ থেকে আমরা জানলাম যে হচ্ছে নতুন পরিচালক সভাপতি কে হচ্ছেন এবং কোন প্রক্রিয়ায় হচ্ছেন।